The Talkative Guys is now Bak Bak Bakam. Please subscribe our channel Bak Bak Bakam
and press the bell icon.
কেমন লাগছে আমায়? তুমি তো দেখছোই না। কেমন লাগছে আমায়? কলেজের বন্ধুরা দিয়েছিল, হানিমুনেও নিয়ে গেছিল, তারপর আর পরিনি।
ভাগ্যিস, তাহলে আর হানিমুনটাই হতো না। প্লিজ খোলো এটা, পাক্কা বেশ্যার মতো লাগছে।
এটা খেয়ে দেখো তো কেমন হয়েছে।
হুম।
খেয়ে দেখো না।
আরে
কি
হুম, কি হলো? জানো তো, ওই মনে হচ্ছে না একটা ওই কিরকম পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে।
হ্যাঁ, আসলে একটু পোড়াটা লেগে গেছিল তো, কড়াইটা বসে একটু এদিকে এসেছিলাম।
দূর বা।
কি তোমার লজ্জা করে না?
হ্যাঁ?
তোমার কোনো লজ্জা বোধ নেই?
না।
তুমি আমাকে গালাগালি দিতে চলে গেছিলে?
গালাগালি?
তোমার লজ্জা নেই কোনো রকম?
না না।
একজন স্ত্রীকে গালাগালি দিয়ে তোমরা পুরুষত্ব জাহির করো? ছি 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 ছি, লজ্জা নেই না? শোনো, আমি কিন্তু জয়া নই, হ্যাঁ? আমাকে যদি একটা গালাগালি দিয়েছো, আমি কিন্তু 50টা গালাগালি দেবো, লুঙ্গি খুলে রাস্তায় নাচাবো। ছোট লোক কোথাকার! আজকে দুপুরে খাওয়া জুটছে না তোর।
আরে আমি তো বাবা বলতে গেছিলাম। কি রে?
ও না, বলছি যে তুমি তো আজকে ছুটির দিন, বাড়িতে বসেই আছো, গিয়ে একটু বাথরুমটা পরিষ্কার করে দাও না প্লিজ।
আজকে একটা ছুটির দিন, রোববার, আজকেও আমাকে কাজ করতে হবে?
মানেটা কি?
তুমি তো বাড়িতে সারাদিন এমনি বসেই আছো, কিছু তো করো টরো না।
সংসারে কোনো স্ত্রী ছিল না। আচ্ছা। জয়া সব কাজই ভুলে ভুলে যায় আর সারাক্ষণ মনমরা। সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরে কারোর সাথে কথা না বলে একা ঘরে শুয়ে থাকে।
না মানে সেটা বলতে চাইনি, মানে না না সেটা না,
কি বলতেটা কি চেয়েছো? বাড়ির কাজগুলো কে করে?
শুরু হয়ে গেল।
কে করছে বাড়ির কাজগুলো?
এখন তো বলবেই আমি কিছু পারি না, আমি সারাদিন কিছু করি না, সারাদিন আমি বসে থাকি। হ্যাঁ, এগুলো বলো, কিছুই তো আমি করি না। টিভিতে এইসব দেখছো, শিখছো আর বলছো, পুরুষত্ব জাহির হচ্ছে। ঘরের কাজ করতে বললে লজ্জা লাগে, তাই না? কোনোদিন সকাল থেকে বিকেল অব্দি বসে বসে উদয়স্ত খাটো, বুঝবে একটা মেয়ে বাড়িতে কি করে। নির্লজ্জ লোক কোথাকার, ছোট লোক, এক নম্বরের ছোট লোক। ছি!
কি বলে গেল কে জানে।
তাড়াতাড়ি করো।
করছি করছি, তাড়াতাড়ি করো, একটা দিন করো, তাড়াতাড়ি আরো তাড়াতাড়ি করো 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 করো।
বাবা কি গরম পড়েছে গো, আর পারা যাচ্ছে না।
হ্যাঁ,
ওফ, পুরো ঘেমে যাচ্ছি
ইস, পুরো একেবারে কি অবস্থা গো, পুরো জল হয়ে গেছো।
বাবা।
এই বলছি এসিটা চালিয়ে নাও। আরে তোমার জন্যই তো কেনা, চালিয়ে নাও চালিয়ে নাও।
এসি আমার জন্য কেনা মানে?
হুম,
তুমি এসির হাওয়া খাও না?
মানে
দেমাগ দেখাচ্ছ তাই না?
দেমা?
একটা এসি কিনে তুমি আমাকে দেমাগ দেখাচ্ছ। এসি দিয়ে তুমি আমাকে কিনতে চাইছো, আমার জন্য এসি কেনা হয়েছে।
হ্যাঁ, কেনা? না না
ও আচ্ছা, এসিটা চালালে তুমি থাকো না এখানে, এসি চালালে তুমি এখানে থাকো না, এসি হাওয়াটা তুমি খাও না।
না না, আমি সেটা বল না, সেটা বলিনি, সেটা বলিনি, না।
না, তুমি সেটাই বলার চেষ্টা করেছো, আমি এটা পরিষ্কার বুঝতে পেরেছি। তুমি এসি দিয়ে আমাকে কিনতে চাইছো, সামান্য একটা এসি দিয়ে। শোনো, বিয়ে করে না এইভাবে সুখ পাওয়া যায় না। এখন তো বলবে দামি এসি কিনেছি, দামি গাড়ি কিনেছি, দামি বাড়ি কিনেছি, তুমি তো কিছুতেই খুশি হও না, তুমি তো কিছুতেই খুশি হও না।
নতুন বাড়ি, নতুন গাড়ি, তাও জয়া সব সময় মুখটা ওরম করে রাখে কেন রে?
এসব তো তখন আমাকে শোনাবেই, তাই না? এসব দিয়ে কিছু হয় না, মিনিমাম একটা রেসপেক্ট থাকার দরকার হয়, মিনিমাম রেসপেক্ট, সেটা তুমি দিতে জানো না। ছি, লজ্জা পাওয়া উচিত তোমার, লজ্জা।
আমার হুম
শুনছো?
হুম,
শুনছো?
বলো।
আমার তোমার সঙ্গে কিছু কথা আছে।
হুম
আমার তোমার সঙ্গে কিছু কথা আছে।
হ্যাঁ, বলো না।
আমি কয়েকটা দিন একটু আলাদা থাকতে চাই।
হুম, হ্যাঁ।
আমার কিছু বলার আছে। আমি কয়েকটা দিন আলাদা থাকতে চাই।
কি হলো?
যেও না।
মানে কি?
সত্যি বলছি, যেও না।
এইসব মানে কি?
তুমি চলে গেলে, তুমি চলে গেলে আমি কি নিয়ে, আমাকে ছেড়ে যেও না, আমাকে ছেড়ে যেও না প্লিজ।
এইসব কি বলতে চাইছো তুমি?
আমি তোমায় ছাড়া পারবো, আমাকে ছেড়ো না, ডিভোর্স দিও না আমায়, ডিভোর্স দিও না।
ডিভোর্স? ডিভোর্স কোথা থেকে এলো?
চলে যাবে।
এই কি ডিভোর্সটা কোথা থেকে এলো?
আমাকে ছেড়ে চলে যাবে?
এই ওই আমার ঠান্ডা লেগেছে, কয়েকদিন আমি একটু আলাদা থাকতে চাইছি, পাশের ঘরে গিয়ে শুতে চাইছি, আর কিছু নয়। যত সব কি ডিভোর্স, কি ঝাঁটা মাইরি।
তোমায় ছাড়া, এক মিনিট,
কি হলো?
বলছি যে এতক্ষণ ধরে তো ওয়েব সিরিজটা দেখলেন, নেক্সট সিজনে আবার বাকিটা।